বর্ধমান স্টেশনে হুড়োহুড়িতে পদপিষ্ট, সেই খবর সেদিকে নজর রাখবো। বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম ছজন, আহতরা বর্ধমান মেডিকেলে ভর্তি। যে সময় পরিস্থিতি তৈরি হয়েছিল, কি পরিস্থিতি তৈরি হয়েছিল দেখুন একবার আপনারা। বর্ধমান স্টেশনে হুড়োহুড়িতে পদপিষ্ট। বর্ধমান স্টেশনে হুড়োহুড়িতে পদপিষ্ট, বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম ছজন। শরদিন্দু রয়েছে একেবারে সরাসরি আমার সঙ্গে। শরদিন্দু, কখন এই হুড়োহুড়ি ঘটনা ঘটলো, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো?
দেখো, আমি এখন রয়েছি বর্ধমান রেল স্টেশনে এবং কিছুক্ষণ আগেই বলা যায় সন্ধ্যের মুখে পাঁচটা পনেরো থেকে পাঁচটা পঁচিশ মিনিট নাগাদ এই পদপিষ্টের ঘটনা ঘটে গেছে এবং বেশ কিছু যাত্রী তারা আহত হয়েছেন। তাদের মধ্যে ছজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে। দুজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক। ব্যাপার হলো যে অনেক যাত্রী ফুট ওভারব্রিজে অপেক্ষা করছিলেন। চার নম্বর প্ল্যাটফর্মে হাওড়া থেকে বর্ধমান লোকাল আসে, সেই ট্রেনটিকেই ঘোষণা করা হয় আবার হাওড়াগামী মেন লাইন লোকাল হিসেবে। এইবারে ওই ট্রেনের যে যাত্রীরা তারা একদিকে সেই সিঁড়ি দিয়ে যখন ওপরে ওঠার চেষ্টা করছে, ঠিক সেই সময় সেই ট্রেন ধরার জন্য ওপর থেকেও হাজার শত শত যাত্রী তারা নিচের দিকে নামার চেষ্টা করে। এই যে একটা হুড়োহুড়ির পরিস্থিতি তৈরি হয়, তার ফলেই কিন্তু এক মহিলা যাত্রী পড়ে যান এবং তারপরে আরও কয়েকজন যাত্রী পড়ে যান এবং তাদের ওপর দিয়ে অন্য যাত্রীরা পেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। ফলে এই পদপিষ্টের ঘটনা ঘটেছে। একেবারে চার এবং পাঁচ নম্বর।
সঙ্গে থাকো শরদিন্দু, প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন একবার শোনাই আপনাদের।
সিঁড়ির মধ্যে ভিড় জমেছে, যারা হাওড়া দিয়ে নেমেছে ওরা যাবে আসানসোল বা রামপুরহাট গাড়ি ধরার জন্য। রামপুরহাট আসানসোলরা ওরা হাওড়া যাওয়ার জন্য ছোটাছুটি করছে। সিঁড়ির মধ্যে প্রচুর জাম লেগেছে, উপর দিয়ে চাপাচাপি বেশি হয়েছে। ছয় সাথে দুটো গাড়ি এসছে একবারে, উপর দিয়ে চাপটা বেশি এসছে, তার মধ্যে ধাক্কামুক্কি হয়েছে, তার মধ্যে অনেক জনের উপরে অনেকজনের চেপে গেছে। আমি নিজেই দোকান দিয়ে ছুটে ওইখানে গেছি, কতজনকে টেনেছি, যখন টানছি দেখছি একজনের পাটা একদম হাড্ডিটা বাইরে চলে এসছে। এটার মধ্যে সিঁড়িটা একটু ছোট।
চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতেই বিপত্তি, দুই ট্রেনের যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি, আর এই হুড়োহুড়িতেই দুর্ঘটনা। আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর। আমি আবারও যাব, শরদিন্দু রয়েছে আমার সঙ্গে সরাসরি। শরদিন্দু, রেল কর্তৃপক্ষের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, রেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হচ্ছে যে একটা হুড়োহুড়ির ঘটনা ঘটেছে এবং তাতে দুই যাত্রী তারা আহত হয়েছে, কিন্তু যাত্রীরা বলছেন এই ধরনের ঘটনা কিন্তু বর্ধমান রেল স্টেশনে এই প্রথম নয়, এর আগেও কিন্তু এই ধরনের পদপিষ্টের ঘটনা ঘটেছে এবং তারপরও কিন্তু বারবার বিষয়টি রেলের গোচরে আনা হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু রেলের তরফে যা করণীয় সেগুলো কিন্তু করা হয়নি। কি করা হয়নি না, যাত্রীরা বলছেন যে তাদেরকে সময়ে ট্রেনের ঘোষণা করা হয় না। যদি আগাম তাদের জানানো হতো যে কোন ট্রেন কোন প্ল্যাটফর্মে আসছে, তাহলে তাদের সিঁড়ি দিয়ে নামার ক্ষেত্রে হুড়োহুড়ি থাকতো না, সেক্ষেত্রে তারা সহজ অনেক আগে থেকেই নেমে পড়তে পারতেন। কিন্তু এই স্টেশনে যাত্রীদের বরাবরের অভিযোগ যে সময়ে ঘোষণা না হওয়ার জন্যই একটা সমস্যার মধ্যে, হুড়োহুড়ির মধ্যে পড়তে হয় যাত্রীদের এবং এর আগেও সেই কারণে পদপিষ্টের মতো ঘটনা ঘটেছে এবং আজও আবারও এই রবিবার ছুটির দিনেই এই ঘটনা ঘটে গেল। তারা বলছেন এই ধরনের ঘটনা অফিস টাইম বা অফিস থেকে ফেরার সময় সন্ধ্যের দিকে কিন্তু প্রতিদিনের ঘটনা ঘটে এরকম ভিড় হয় এবং যে কোনো দিন কিন্তু।
শরদিন্দু, বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে জখম ছয়, আহতরা বর্ধমান মেডিকেলে ভর্তি। ট্রেনে উঠতে গিয়ে হুড়োহুড়িতে দুর্ঘটনা। চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মের সিঁড়িতে বিপত্তি। দুই ট্রেনের যাত্রীদের মধ্যে হুড়োহুড়িতে দুর্ঘটনা, আহতদের মধ্যে দুজনের আঘাত গুরুতর। আমি আবারও যাব, সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি শরদিন্দু। শরদিন্দু, পূর্ব রেলের সিপিআর সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন যে ঘোষণা যেমন করা হয় ঠিক তেমনই ঘোষণা করা হয়েছিল এবং একই সঙ্গে পদপিষ্টের কোনো ঘটনা ঘটেনি। কিন্তু যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, একেবারে রীতিমতো হুড়োহুড়ি পড়ে গিয়েছে। তুমি যেমনটা বললে, প্রথমে একজন মহিলা যাত্রী তিনি সেখানে পড়ে যান এবং তারপর আরো বেশ কয়েকজন সেখানে পড়ে যান, তাদের উপর দিয়ে অন্য যাত্রীরা চলে যান। খুব স্বাভাবিকভাবে ছবিতেও বোঝা যাচ্ছে যথেষ্ট হুড়োহুড়ি পড়ে গিয়েছে। আহতরা কেমন রয়েছেন জানতে চাইবো।
দেখো, আহতদের মধ্যে ছজনকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানে চারজনের অবস্থা স্থিতিশীল। হাসপাতাল সূত্রে জানানো হচ্ছে দুজন যাত্রীর অবস্থা কিন্তু গুরুতর এবং তাদেরকে পর্যবেক্ষণের মধ্যে রাখা হয়েছে। সব মিলিয়ে যে এই ছজনের একদম জখম যাদেরকে হাসপাতালে পাওয়া গেছে, এর বাইরেও অনেক যাত্রী কিন্তু অসুস্থ হয়েছেন, আহত হয়েছেন, এমনটা কিন্তু প্রত্যক্ষদর্শী যাত্রী যারা ছিলেন তারা কিন্তু বলছেন যে অনেকেই কিন্তু ঠেলাঠেলিতে অসুস্থ বোধ করেছেন, অনেকে শ্বাসকষ্ট বোধ করেছেন, অনেকে অসুস্থ যাত্রী, বয়স্ক যাত্রীও ছিল। এখন তাদের প্রশ্ন যে কেন প্রতিদিন এই সিঁড়িতে এত ভিড় ঠেলাঠেলির মধ্য দিয়ে একটা জীবনের ঝুঁকি নিয়ে যাত্রীদের যেতে হবে। রেল কর্তৃপক্ষ বলছে যে তারা যথেষ্ট সময় নিয়ে তারা ট্রেনে ধরুন, কিন্তু সময়টাই দেওয়া হয় না, এটাই অভিযোগ যাত্রীদের। তাদের বক্তব্য যে শেষ মুহূর্তে ঘোষণা করা হয়, তখন হুড়োহুড়ি না করা ছাড়া কোনো উপায় থাকে না, যাত্রীরা বাধ্য হন যে সেই ট্রেন ধরার জন্য তাড়াতাড়ি নামতে। অন্যদিকে যারা দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে ফিরছেন তাদেরও ওপরে ফিরে যাওয়ার একটা তাড়া থাকে।
হুম, বেশ, ঠিক,
রামপুরহাটের যাত্রী তাদেরকে ট্রেন বদল করতে হয় এবং হলদিবাড়ি এক্সপ্রেস সেই ট্রেনও এসে দাঁড়িয়েছিল, একটাই সিঁড়ি, অথচ হাজার হাজার।
বেশ বেশ শরদিন্দু।
আমরা সিঁড়ি থেকে নামছিলাম আর ওইধার থেকে সিঁড়ি থেকে উঠছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা নামার মুহূর্তে ও পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে, যে আমরা তলায় পড়ে গিয়ে পদপিষ্ট হয়ে গেছি। শুধু আমি নয়, অনেক ওরকম অনেক জনেরই কেস হয়েছে।
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
ওটা হয়েছে চার নম্বর।